দর্শক আসসালামু আলাইকুম, মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবারও ডাবের একটি আপডেট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। বর্তমানে শীতের সিজন, গরম শুরু না হতেই ডাবের চাহিদা বেড়ে গেল। তাই যারা ডাব নিতে চান তারা সরাসরি এসে দেখে শুনে আপনার ডাব ক্রয় করে নিতে পারেন। ভিডিওর প্রথমে বলে রাখি যে আমরা কুরিয়ারের মাধ্যমে ডাবগুলো সেল করে না। যারা ডাব নিতে চান তারা সরাসরি এসে দেখে শুনে আপনার ডাব ক্রয় করে নিতে পারবেন। আপনি এসে দেখে শুনে যদি পছন্দ হয় তারপরে ক্রয় করবেন। সরাসরি ডাব নিতে আপনারা যোগাযোগ করুন আমাদের সাথে। তাই চলে আসুন নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা বিডি স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে আপনারা সর্বনিম্ন 1000 পিস ডাব নিতে পারবেন। আমরা এই ডাবগুলো সরাসরি বাগান থেকে সংগ্রহ করে দিয়ে থাকি, তাই আমাদের ডাবগুলোর কালার থাকে ভালো, ফ্রেশ এবং টাটকা। আমাদের এখানে প্রতিদিনের মাল প্রতিদিন ডেলিভারি দেওয়া হয়, কোনো বাসি পচা মাল আমাদের এখানে থাকে না। ঢাকার অঞ্চলে বিভিন্ন শহর অঞ্চলে আপনার দেখা গেছে বিভিন্ন আড়তের ডাবগুলা বাগ বাগ করে বিক্রি করা হয়, যেমন ছোট এক রেট, বড় এক রেট এবং মাঝারি এক রেট। কিন্তু আমরা যেহেতু সরাসরি ডাবগুলা বাগান থেকে সেল করি, তাই আমাদের এখানে ডাবগুলা আলাদা করা হয় না, আমরা যেভাবে সংগ্রহ করি ওইভাবেই সেল করি। তা আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখুন আমাদের এখানে বর্তমানে ডাবের সাইজ কেমন হবে, কত পার্সেন্ট বড় পাইতে পারেন, কত পার্সেন্ট ছোট এবং কত পার্সেন্ট মাঝারি। আপনার সরাসরি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, তাই সরাসরি ভিডিওটা দেখতে থাকুন। এখানে বড় মাঝারির সংখ্যাই বেশি, আপনার ছোট সংখ্যা কম, শতকরা হয়তো 10-15% মাল আপনি ছোট পেতে পারেন। যারা এই ভালো মানের ডাব নিতে চান, টাটকা ফ্রেশ, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা নতুন ব্যবসায়ী আছেন তারা নিকটস্থ আড়তের সাথে যোগাযোগ করবেন, বা যাদের মাধ্যমে আপনি ডাবগুলো সেল করবেন ভ্যানে করে, তাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যদি দেখেন আপনি লাভবান হবেন, তাহলে এসে দেখে শুনে আপনি ডাব ক্রয় করে নিয়ে ব্যবসাটা রানিং করতে পারেন। ডাবের ব্যবসা অতি লাভজনক ব্যবসা, কারণ গরমের সময় সারা বাংলাদেশে ডাবের প্রচুর চাহিদা থাকে। আপনি যে জেলা থেকে নিতে চান সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। বর্তমানে এখানে যে ডাবগুলো দেখতেছেন, এই ডাবগুলো আমরা বিক্রি করেছি আজকের বাজারে 66 টাকা পার পিস, 66 টাকা। তাই সরাসরি আপনি ভিডিওর মাধ্যমে দেখুন ডাবের কোয়ালিটি। এখানে সব কোয়ালিটির আছে, ছোট বড় মাঝারি সব কোয়ালিটির আছে, ছোটোর পরিমাণ কম। তো ডাব নিতে চাইলে আপনারা সরাসরি আমাদের কাছে চলে আসুন মেসার্স রাজু এন্টারপ্রাইজ, হায়দরগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর, বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।